সকালবেলা ঘুম থেকে উঠে দেখি লিমা নতুন জামা পরতাছে আর সাজতাছে। পরে আমি বললাম, কি খবর, তুমি হঠাৎ সাজতাছো কেন? ও বললো, তুমি কোথাও কখনো ঘুরতে নিয়ে যাও না, আজকে ঘুরতে যাবো। পাশের বাসার ইমরান ভাই ও তার বউ যাবে, সাথে তুমি আর আমি যাবো। পরে আমি বললাম, আমি ঘুরতে যাবো অথচ আমি জানি না। যাই হোক, কি আর করবো, ওকে নিয়ে কখনো কোথাও ঘুরতে যাওয়া হয় না। এই যে দেখেন ইমরান ভাই রেডি হইতাছে, তার বউ মেকআপ করতেছে। এখন লিমা আসছে, এখন লিমা একটু মেকআপ দিবে, কারণ আপনারা সবাই জানেন মেয়েরা কোথায় যাওয়ার আগে একটু সাজুগুজু করে, আর আমরা ছেলেরা তো একটা শার্ট প্যান্ট পরে রেডি হয়ে যাই, কিন্তু মেয়েদের অনেক সময় লাগে। যাই হোক, ইমরান ভাই কিন্তু শার্ট প্যান্ট পরে রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি ভাই কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ওর মেকআপ মাখাই হয় না। আসলে এতক্ষণ লাগে মেয়েদের সাজতে, আমি বিরক্ত হয়ে গেছি। আমরা তো একটা শার্ট প্যান্ট পরলেই হয়ে যায়, ওরা দেখেন কতক্ষণ ধরে মেকআপ করতেছে। যাই হোক, এটা ওদের ব্যাপার। পরে আমি রুমে আসলাম, একটা শার্ট বের করলাম। আসলে এই শার্টটা দিয়ে আমি একটা মিউজিক ভিডিও করছি, আপনারা অনেকেই জানেন। আর এক জোড়া জুতা বের করলাম। আসলে আমরা খুবই গরিব মানুষ, আপনারা অন্যান্য সেলিব্রিটিদের ভিডিওতে তাদের যে জামা পোশাক দেখেন ওই রকম আমাদের কিছুই নাই। খুবই সাধারণ মানুষ আমরা, আর এরকম সাধারণ থাকতেই ভালোবাসি। আপনারা অনেকেই জানেন কিছুদিন আগে লিমা চাকরি করতো গার্মেন্টসে, এখন কিন্তু ওকে দিয়ে আর চাকরি করাই না। আপনাদের দোয়া এবং ভালোবাসায় ফেসবুক থেকে এখন কিছু টাকা ইনকাম হচ্ছে, সেই টাকা দিয়ে আমরা খুব ভালোভাবে চলতে পারতেছি। তো লিমা মেকআপ দেওয়ার পর ঘরে এসে আয়না দেখতে আসে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি বলছি হ্যাঁ সবকিছু ঠিক আছে। এইদিকে ইমরান ভাই আবার ফোন নিয়ে ভিডিও করার জন্য রেডি হচ্ছে, কারণ তার বউ কিন্তু মেকআপ দিয়ে সেজে আমাদের রুমে চলে আসছে। অলরেডি মেয়েদের সাজুগুজু শেষ, এখন শুধু বের হওয়ার পালা। আর একটা কথা, এটা কিন্তু ইমরান ভাইয়ের ছেলে, খুবই ভালো এবং খুবই ভদ্র। অবশেষে ঘর থেকে বেরিয়ে গেলাম। আর আপনারা সবাই জানেন আমরা কিন্তু পাঁচতলায় থাকি, আর সিঁড়ি দিয়ে নামার সময় লিমা দেখেন ডান্স দিতেছে। ও যে কত খুশি, কারণ ওরে নিয়ে কখনো ঘুরতে যাই নাই, আজকে জীবনে প্রথম ওরে নিয়ে ঘুরতে যাইতাছি, ও তো একটু বেশি খুশি। আসলে মেয়েরা ঘুরতে যাওয়ার কথা শুনলে একটু বেশি খুশি হয়। ইমরান ভাইয়ের বউ কিন্তু অনেক খুশি। অবশেষে সিঁড়ি বেয়ে আমরা নিচে নেমে গেলাম। এখন আমাদের রাস্তায় গিয়ে একটা গাড়ি নিতে হবে। তো রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কোনো অটো পাচ্ছিলাম না, এই জন্য হেঁটে হেঁটে একটু রাস্তায় এগোচ্ছিলাম, কারণ সামনে হয়তো অটো পেতেও পারি।
এই বিয়ার পর প্রথমে বুর্গা ছাড়া কোথাও বাইরে হইতে যাইত।
হ্যাঁ, তুই বোরকা পিন্দোস নাই?
সবাই গাড়ি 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 গাড়ি।
খেয়াল করলাম তুই বোরকা পিন্ধাবি না, মানসিক কি বলে হ্যাঁ, তুই বোরকা ছাড়া আয় পড়তে রাস্তায়। আসলে লিমা কখনো কোথাও গেলে বোরকা ছাড়া বের হয় না, আজকে প্রথম বোরকা ছাড়া বের হয়েছে, এই জন্য ওর সাথে একটু মজা করলাম। এখন আমরা মেইন রোডে চলে আসছি, এখানে আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি। একটা অটো নিয়ে এখান থেকে ধর্মগঞ্জ গুদারাঘাট যেতে হবে। এরপরে একটা অটো চলে আসছে, অটোতে ওরা সবাই পিছনে উঠে বসছে, আমি সামনে বসলাম। আর রাস্তার কথা কি আর বলবো ভাই, দেখেন একটু বৃষ্টি হতে না হতেই রাস্তায় কি পরিমাণ পানি জমছে। রাস্তায় এরকম পানি থাকলে কিন্তু গর্ত কোথায় আছে সেটা দেখা যায় না, এই জন্য যে কোনো সময় অটো কিন্তু উল্টে যেতে পারে। আর উল্টে গেলে কিন্তু পিছনে ওরা আছে, এই জন্য বেশি ভয় লাগতাছে। এই জন্য অটো লাগে বলছি ভাই একটু সাবধানে চালাই। আর অটোওয়ালার দোষ কি দিব ভাই, যেই পরিমাণ রাস্তা খারাপ, এই রাস্তা দিয়ে কিভাবে ভালো মতো গাড়ি চালাবে। রাস্তার সামনে দেখেন কি পরিমাণ পানি জমছে, ওই যে দেখেন একটা ট্রাক চলে আসছে। আসলে এখন যদি একটা গর্ত থাকে, এই গর্ত থেকে যে কোনো সময় কিন্তু অটো উল্টে যেতে পারে। যাই হোক, কিছু করার নাই। এরপর লিমারে জিজ্ঞেস করলাম, লিমা তোমার কেমন লাগতাছে? লিমা বললো রাস্তা অনেক খারাপ। এখন বলতাছে আজকে ঘুরতে না আসলে ভালো হইতো। আসলে মেয়েদের কথা শুনলেও বিপদ, না শুনলেও বিপদ। যাই হোক, অবশেষে কিন্তু ধর্মগঞ্জ গুদারাঘাট চলে আসলাম। আর এখানে আসার পরই হঠাৎ করে একটা অটো চাক্কা পাংচার হয়ে যায়, তো আমরা সবাই ভয় পেয়ে পিছনে তাকিয়েছিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে সেই ধর্মগঞ্জ গুদারাঘাট। এখান থেকে ট্রলার দিয়ে আমাদের নদীর ওপারে যেতে হবে। ওপারে কিন্তু অনেক সুন্দর জায়গা, এই জন্যই মূলত আমরা ওপারে যাচ্ছি। তো ট্রলারের জন্য আমরা ওয়েট করতেছি, ট্রলার এখন আসবে, তারপরে আমরা যাব। এইদিকে লিমা বলতাছে ট্রলারে উঠলে কেমন লাগে, কারণ ও আগে কখনো ট্রলারে উঠে নাই, কারণ ওদের তো দেশের বাড়ি শেরপুর, ওরা সবসময় গাড়ি দিয়ে দেশের বাড়িতে যাতায়াত করে। আর আমাদের দেশের বাড়ি বরিশাল হওয়ার কারণে আমরা কিন্তু গাড়ি এবং লঞ্চ দুইটা দিয়েই দেশে যেতে পারি। অবশেষে ট্রলারে উঠে গেলাম। আর ট্রলারে উঠে যাওয়ার পর লিমা বলতাছে, এই ট্রলার যদি নদীর মাঝখানে ডুবে যায় তাহলে আমার কি হবে? পরে আমি বললাম, চিন্তা করিস না, নদীর মাঝখানে যদি ডুবে যায় আমি সাঁতরিয়ে তোকে ওপারে নিয়ে যাবো। তো এখন আমরা ট্রলারে বসে আছি। ট্রলারের যাত্রী যখন ফুল হয়ে যাবে তখন ট্রলারটা ছেড়ে দিবে। ট্রলার যখন নদীর মাঝখানে তখন হঠাৎ লিমা উঠে দাঁড়িয়ে যায়, কারণ ওর কাছে নাকি খুব ভালো লাগতেছিল। ভালো তো লাগবেই, কারণ ওর জীবনে প্রথম নদী ভ্রমণ করতেছে। আসলে এই যে চারপাশের দৃশ্যটা দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগতেছে। এই যে দেখেন চারপাশে নদীর দৃশ্যটা কত সুন্দর লাগতেছে। আসলে আপনারা যখন সময় পাবেন তখন একটু ঘুরতে যাবেন, কারণ ঘুরতে গেলে কিন্তু মন ভালো থাকে। দেখেন ওকে ঘুরতে আনছি এজন্য ও আজকে কত খুশি, আপনারা তো নিজেরাই বুঝতে পারতেছেন। তো সবসময় এরকম সময় পেলে একটু ঘুরতে যাবেন, কারণ ঘুরলে কিন্তু মন ভালো থাকে, এটা আমরা সবাই জানি। এরপরে কিন্তু ট্রলারটা পারে চলে আসছে। আর এখান থেকে নামার সময় লিমা বলতাছে, আমি নামতে পারবো না, আমারে কোলে করে নামাও। পরে আমি বললাম, এখান থেকে তোমারে কোলে করে নামাইলে মানুষ আসবে, তুমি চেষ্টা করলে একাই নামতে পারবা। পরে দেখেন ও এখান থেকে নেমে সিঁড়ি দিয়ে আসছে, পিছনে কিন্তু ইমরান ভাইয়ের বউ আছে এবং ইমরান ভাইও আছে। এই যে দেখেন ফাইনালি নদীর এই পারে চলে আসছি। আর এখানে আসার পরে দেখেন ও কতটা খুশি, কারণ এদিকের চারপাশের দৃশ্যটা সত্যি খুব সুন্দর লাগতেছিল। কিন্তু কি আর বলবো, আমাদের কপালটা এতই খারাপ যে এখানে আসার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি, এখন আমরা বৃষ্টির মধ্যে কোথায় যাবো? এই জন্য তাড়াতাড়ি করে একটা চায়ের দোকানে ঢুকে বসে পড়লাম, নইলে তো আমরা সবাই ভিজে যেতাম এবং সাথে অনেকগুলো মোবাইল আছে। তো আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা কমে যাচ্ছে, আমাদের কপালটা অনেকটাই ভালো। এই ভাই, এই মাইয়া মানুষের বুদ্ধিতে আমরা এখানে ঘুরতে আসি, বুঝছেন? এমন বৃষ্টি দেখেন সব ওই যে পানি, আমরা ওই চার দোকানে এতক্ষণ বয়ে রয়েছি, বুঝছেন? ওই চার দোকানে বইয়া এতক্ষণ সময় কাটাইছি, ওখানে বৃষ্টির অভাব কমছে। তো কি ঘুরতে আইছি কোন বৃষ্টিতে জীবন শেষ। আর একটা কথা, এখানে আসার পর লিমা বলতাছে বাটি দিয়ে একটা ভিডিও করবে। আমি সত্যি অবাক হয়ে গেছি, কারণ ওরা ব্যাগের মধ্যে বাটি কখন ভরে আনছে আমি দেখিই নাই। আসলে মেয়ে মানুষ বলে কথা, ওরা যেমন চায় তাই করতে পারে। তো ফাইনালি দেখেন এই যে কাশফুলের জায়গার ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। আর এইখানে আসার পর দেখেন লিমা কতটা খুশি। তো আমরা সবাই খুশি, কারণ অনেকদিন পর ভালো একটা জায়গায় আসছি, একটু ভিডিও করতে পারবো। তো এই জায়গাটা সত্যি খুব সুন্দর। তো গাইস আমরা কিন্তু এখান থেকে আরো সামনেও ঘুরতে গেছি, সেগুলো দেখাই নাই কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।